গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে গেছি, স্নান টান করে বাসি কাজ বাজ যা ছিল, তারপর দিদিবাড়ি থেকে কালকে যেহেতু এসেছি তো জামা কাপড় ছিল ভিজে ভিজে এসেছিলাম বৃষ্টিতে, সেগুলোও কেচে মেলে দিয়েছি বাইরে। আর বাইরে তেমন একটা রোদ্দুর নেই, একদম মেঘলা মেঘলা হয়ে আছে। আর এই যে আমি স্নান টান করে একদম ব্রেকফাস্ট নিয়ে সামনে চলে এসেছি। ব্রেকফাস্ট বলতে দেখো আমার এখানে এক কাপ দুধ চা, এখানে আছে দুটো খাস্তা বিস্কুট, আর এখানে আছে নামকিন বিস্কুট। তো এই হলো আমার সকালের ব্রেকফাস্ট। এর মধ্যে আবার আমার একটা সকাল সকাল ইনভাইট চলে এসেছে, আমার একটা দিদি মানে বান্ধবীর ছেলের বার্থডে আছে, তো সেখানে আমাকে সকাল থেকে রাত পর্যন্ত ইনভাইট আছে। তো ভাবছি কি করব, যাবো কি যাবো না। তো না গেলেও হয় না, যেহেতু কলকাতা আমার এটা ফার্স্ট একটা ইনভাইট, তো ভাবছি যাব। তো যাই হোক, তো চলো সকাল থেকে সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করব, আর ওখানে যাচ্ছি কি করছি না করছি সেটাও শেয়ার করবো তোমাদের সঙ্গে। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, ঝটপট করে ব্রেকফাস্টটা করে নিই। আমার তো এই বিস্কুট দিয়ে চা খেতে দারুণ লাগে, কার কার ভালো লাগে এই বিস্কুট দিয়ে চা খেতে, এই যে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো ঝটপট করে ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এই যে আমি রেডি হয়ে গেছি পুরো একদম, এই যে এটা আমার ফাইনাল লুক। আর কেমন লাগছে তোমরা একটু কমেন্ট বক্সে জানাবে। তো এখন বাজে ঘড়িতে সাড়ে বারোটা, তো এখন আমি রেডি ফেডি হয়ে বেরোচ্ছি। একটু রেস্ট নিয়েছি, তারপরে রেডি হলাম, রেডি হয়ে এখন বেরোবো। তো চলো রাস্তায় বেরিয়ে অটোতে উঠে তারপর দেখা হচ্ছে, আর ওখানে গিয়ে কি করি না করি সবটাই শেয়ার করবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সাথে থেকো। টাটা। তো চলো আগে বেরোনো যাক। বাস স্ট্যান্ডে নেমে গেছি।
থেকে নেমে দিদিকে ফোন করলাম, তো ওই দিদিটা বললো যে একটা টোটোয় করে আসতে হবে, তো সামান্য একটু দূর আছে, তুমি হেঁটে আসতে পারবে না। তো এই যে আমি আবার একটা টোটো ধরে নিয়েছি, তো এই টোটোয় করে এখন যাব দিদি বাড়িতে। আর এটা হচ্ছে মেন রোড, এটা হচ্ছে আমি নেমেছি যেটা, সেটা হচ্ছে তেঘরিয়া বাস স্ট্যান্ড। তো তেঘরিয়া বাস স্ট্যান্ড থেকে আবার আমি একটা টোটো ধরলাম, এখন এই টোটোটা ধরেই দিদি বাড়িতে যাব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো ফাইনালি এই যে দিদি বাড়িতে পৌঁছে গেছে। আর এই যে আমি ওই যে বার্থডে ছিল ভাগ্নেটা, তার জন্য কিছু চকলেট নিয়েছিলাম ক্যাডবেরি, তো সেটা আর কেনার সময় দেখানো হয়নি, তো এখন দেখালাম তোমাদেরকে একটু। আর দিদি, দিদির ছেলে কেউই ক্যামেরার সামনে আসতে চায় না, তো ওই জন্য কাউকে আমি ক্যামেরার সামনে আনতে পারিনি। আর এই যে হচ্ছে পুচকুটা, যার বার্থডে তার ভাই। আর এই যে দিদি এখানে আমাকে চা করে দিয়েছে, তো আমি বসে বসে চা খাচ্ছিলাম। দুপুরে রান্না বান্না হয়ে গেছে। আর এই যে এইদিকে দেখো সবাইকে খেতে বসিয়ে দিয়েছে, আমাকেও বলছিল কিন্তু আমি বললাম একটু পরে খাবো।
কত বেলুন কে কোথায়?
সেটা ভালো কিন্তু এই যে
ওটা ওখানে
হ্যাঁ, এটা না, এখানটা না।
না আসতে হবে না, মুখটা বন্ধ করে দাও, ধরে রাখো।
বা দারুণ বানিয়েছো, তোমাকে তাহলে ডেকে নিয়ে যাবো ডিজাইন করতে, ঠিক আছে?
কালো ভালো করে না, কালো হোক না, কালো করে না, কালো করে।
আমি এজন্যই বড় বড় ফুলাতে না বারবার।
কালো করে দোকান।
বেলুন ফোলানোর মাস্টার,
কাকা
বড় বেলুন।
এটা বার্থডে বয়, বার্থডে বয় এইটা, তাই তো তুলে দিয়েছি ভালো করে।
ভাই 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 ওটা দাও, তুই ও দে, ও বেলুন গুলো নিয়ে আসছে, বেলুন গুলো কিন্তু ভাই সাদা বেলুন গুলো নিয়ে খেলা করছে কেন?
আর এটা দুষ্টুমি করছে, বেলুন ফোলাচ্ছে না,
ওগুলো কি করছে রে? ও কি করতেছে গেলে?
তুই লোকজন কি করে ঢুকাবে কি করে? এখানে দেখ, এত উপরে তুলছিস কেন?
আরে আমার পাঁচটাই তো হচ্ছে না।
হবে না, চওড়া বেশি হয়ে গেছে। এখানে অনুষ্ঠান হচ্ছে,
ওইখানে উপরে লাগাতে হবে না আমাদের। হ্যাঁ ওটা দিয়ে হবে না, ওটা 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 দেওয়ালে দেখবে না।
ওটা দিয়ে হবে, দেয়ালে লেগে যাবে, ওখানে দেয়ালে লাগবে।
আরে
আমরা আমাদের দেয়ালে লাগানো দেখিস নি?
ওগুলো লাগবে না রে ভাই।
ওখানে একটা দিয়ে দে,
ওরে বাঁধা।
লিপি কোথায় গেছে?
ওই দিক।
যার বার্থডে সেই উপরে উঠে বেলুন পাচ্ছে,
ও কাজ শিখছিল না, ওই সাজানো কাজ শিখছিল।
হ্যাঁ চলে আয়,
চলো এ বাচ্চা, ও গেটটা একবার
চলে আয়। গেটের এই দেয়ালটার মধ্যে। হ্যাঁ
যাও।
সুন্দর।
রেড
এটা আপাতত কমপ্লিট হয়েছে, এবার ভিতরেগুলো করছে। তো চলো ভিতরেগুলোও তোমাদেরকে একটু শেয়ার করি।
Happy birthday to you, happy birthday. এই ধর।
ওইদিকে ওরা সবাই ডেকোরেশনের কাজ করছে বাড়িতে, আর এইদিকে আমি দিদির সাথে চলে আসলাম একটু বাজারে। দিদির কিছু কেনাকাটা ছিল, ও ওর জন্য কেক, তারপরে একটা প্যান্ট, আরও খুঁটিনাটি টুকটাক কিছু জিনিসপত্র ছিল, সেইগুলো নিতে চলে এসেছি মার্কেটে। তো এখানেই পাশে একটা মার্কেট বাগুইআটি, তো ওখানে কেক নিতে এসেছিলাম। তো প্রথমে মিওমারিতে ঢুকেছিলাম, কিন্তু মিওমারির কেকগুলো ওনাদের পছন্দ হয়নি। তারপরে আবার চলে গেলাম আমরা মিওমারি থেকে মনগিনিসে। তো মনগিনিস থেকে কেক নিয়েছিল। তো আমি বলছিলাম বারবার মিওমারি থেকে নিতে, কিন্তু ওনার মনগিনিসে গিয়ে একটা কেক পছন্দ হলো। তারপর ওখান থেকে কেক নিয়ে চলে আসলাম জামা কাপড়ের মার্কেটে পাশের দোকানে।
দিয়ে দেওয়া যাবে বড় ছোট।
আমাদের বাজার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমরা এখন যাব বাড়িতে, অনেকটাই রাত হয়ে গেল। ওইদিকে কেক কাটতেও দেরি হয়ে যাচ্ছে, আর আমারও এইদিকে দেরি হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে, আমি আবার বাড়ি যাব। তো যাই হোক, এই যে চলে এসেছি দিদিদের গলিতে।
থাকতে পারছিলাম না গরমে বাজার থেকে এসে, তো জামাটা চেঞ্জ করে নিলাম। আর ঘরে যা গরম, তো বাইরে চলে আসলাম একটু হাওয়া খেতে। বাইরে হাওয়া হচ্ছে ঠান্ডা ঠান্ডা, আর হালকা হালকা বৃষ্টিও হচ্ছে বাইরে। তো এখনও কেক কাটা হয়নি, জানি না কখন কেক কাটা হবে। কেক কাটা হলে তারপর বাড়ি যাব।
ঘরে চলে আসলাম। আর এই যে আমরা বাজারে যাওয়ার পর ঘরের ডেকোরেশনটা দেখো কত সুন্দরভাবে করেছে। আর ভাগ্নেটা এইসবের কাজই করে খুব সুন্দরভাবে। আর এটা ছিল ভাগ্নের কেক, যেটা নিয়ে এসেছি মনগিনিস থেকে। আর এই যে এখানে সবাই রেডি ফেডি হয়ে চলে এসছে বাড়ি থেকে।
এটা বার্থডে বয়, ভালো করে তাকাও, একটা ছবি তুলি, চোখের সামনে না।
আবার ফোনে পকেট ভিডিও কর।
ছটা দিবে, তারপরে পায়েস খাবি, ঠিক আছে, তারপরে এই কেকটা কাটবি, তারপরে ওটাও কাটবি।
এ আসবে নি শুধু ও মা সে আসবে নি ও মা
এবার ভিডিও পেয়ে হ্যাঁ, তাকিয়ে দেখো ভিডিও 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 তোকে পরে না, ও ভাববে অন্য কিছু।
হে, ও ছাদের উপরে কানে আনলো না।
তুই কর না,
এই ভিডিও কর, আস্তে আস্তে মাসি মাসি একটু দূর হয়ে গেল।
তোর ফোনে কর না ভিডিও কর।
এই আর একটু পিছু বস, না না এধারে বস দাদা।
তুই যেখান থেকে সেখানে ভালো আছে যা।
ঠিক আছে।
এই ফ্যানটা বন্ধ করে ভালো করে তো এবার ফ্যান বন্ধ কর তো, ও জ্বালিয়ে মারবে।
হ্যাঁ ফ্যানটা।
তুই ফোনটা কর।
ওটা কি মেয়েদের মালা? সেরকম লাগছে লকেটটা দেখে।
তুই একটু পিছিয়ে আয়, ক্যামেরাকে ঠিকঠাক নিতে দে।
এ সবাই কত হ্যাপি ভগবান, কেক কাটার সময় বললে কি হয় আর এখন বললে কি হয় না।
এখন না, এখন না, এখন না, কেক কাটার সময় কর। এখন আশীর্বাদ করতে মনে মন্ত্রগুলো ভুলে যাবে।
এখন মনে মনে আসবে।
হ্যাঁ, মন্ত্রগুলো ভুলে যাবে।
বাবা, এদের কাছে কিছু শেখার আছে, আমরা মনে হয় কিছু সব কিছু হারিয়ে ফেলেছি।
ও আমি আমার পার্টি দিয়ে
তাহলে ফ্যানটা চালি, প্রদীপ প্রদীপ জ্বলছে না, কিছু ফ্যানটা চলুক না।
হয়ে যাবে। গরম সহ্য করতে পারবি না, তুই তো পারবি।
পায়েসটা
জল কোথায়? এবার আশীর্বাদ নে।
এই সবাই বল।
এখন না, ওটা এখন না, ওটা এখন না, ওটা এখন থেকে
মাসি সাথে যাবো সব। যাও না, যাও না।
এই ফ্যান চালিয়ে দাও। ও ওটা চালিয়েছে।
ভিডিও করছে, ভিডিও ভিডিও করছে, হ্যাঁ ভিডিও করছে ও।
লা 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 লা
কেন কেন?
ভিডিও থেকেও ছবি নেওয়া যায়।
ভিডিও ছবি সব অ্যাড করে দিবি, সেটা বেটার দেখে লাগবে।
বল কার সাথে? মিশা কে? মিশা ওর নাম মিশা, ওর বাড়ি তোমাদের ওখানে। ওর নাম রিমা, ওর বাড়ি হচ্ছে হাবড়াতে। ওকে, ওর ওর সিকিউরিটি গোষ্ঠী কেউ এখানে থাকে না। পাগল। ঠিক আছে, আমাকে দেখাবে তুই ওকে।
কেকের উপর দিও না, আরে দিও না, দিও না, আরে উপরের দিকে দাও। এই
Happy birthday to you.
আমি বাকি
না ঠিক আছে, মাকে দিয়ে ভাইকে, ছোট ভাইটাকে, এই যে ছোট ছোট কেকটা খাওয়া দাদা ভাইয়ের হাত থেকে।
নাম্বার কথা, নাম্বার কথা বলে
এই শুভ।
বন্ধুদের খাইয়ে দে।
আমি তোমাকে হ্যাঁ মারবো এখানে, পড়বি মাথায়।
আমার বলছিস কেন? কি যতটা পারো ততটা খা।
খাও না, চুপ করে।
খাও খাও খাও, বেশি করে খাও। আসছি সবাই, টাটা।
আবার আসবে।
সাবধানে যা।
টাটা, আসছি। হ্যাঁ, আমার গাড়ি চলে এসছে। কোথায়?
এই তো।
এই কালকে ফোন করবো এখন দুপুরবেলার দিকে। হ্যাঁ আসছি যেও। ঠিক আছে।
আমি র্যাপিডো বুক করেছিলাম, তো এই যে আমার র্যাপিডো চলে এসছে। আর র্যাপিডো দাদা দাঁড়িয়েছিল অনেকক্ষণ ধরে আমার জন্য। একটু কেক আর পায়েস মিষ্টি দিয়েছিল, তো সেটাই খেতে বসে গেছিলাম। আমি তো খাবার কিছু খেলাম না, বললাম না আমার পেট ভর্তি, আমি আর খাবো না। অনেকটাই রাত হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে সাড়ে নটা, সাড়ে নটা মতো বাজে। তো এখন আমি বাড়ি যাচ্ছি। আর সকাল আমি এসছি নটা দশটার দিকে, আর সারাদিনটা এখানে কেটে গেছে। আর দেখো বৃষ্টি হয়েছে, প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে এখানে এখন একটু।
আর রাত্রেবেলা কলকাতায় এইভাবে ঘুরতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আর সত্যি অপূর্ব লাগছে দেখতে, দেখো চারি সাইডে লাইট, আর মানে কি বলবো, আর খুবই সুন্দর লাগছে আমার কাছে।
হ্যালো বন্ধুরা, এই যে আমি ঘরে ঢুকে গেছি, ঘরে চলে এসেছি অলরেডি। তো সকালে গেছি, আর এই এখন ঘড়িতে সাড়ে নটা বাজে, সবে মাত্র পৌঁছালাম ঘরে। তো যাই হোক, তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে আমার ব্লগটি তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর নতুন যারা এখনও ফেসবুকে ফলো করেনি প্লিজ ফলো করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, কালকে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।